আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা 280 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক তৈরি করব। এর জন্য আমরা বিএমএস নিয়েছি 100 ampere charge, 200 ampere discharge, JK smart BMS. তো আমরা এই পুরো প্রসেসটি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে।
আলহামদুলিল্লাহ,
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও।
আল্লাহ
তো আমরা এই ব্যাটারিগুলো যেই কার্টুনে নেব সেই কার্টুনটা আমরা উঠিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই কার্টুনে আমরা ব্যাটারিগুলো বসিয়ে নেব। ভিতরে আমাদের ফোম দেওয়া আছে সুন্দর করে। তো এখন আমরা ব্যাটারিগুলো পর্যায়ক্রমে বসিয়ে নেব এখানে।
আল্লাহর ঘর মহব্বত করে দান করতেছেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেহেতু 12 ভোল্ট প্যাক তৈরি করব, সেক্ষেত্রে আমরা প্লাস মাইনাসটা দেখে একবারে রেডি করে নেব, যাতে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়।
একজন আল্লাহর বান্দা 10 টাকা, আরেকজন আল্লাহর বান্দা 5 টাকা, দুইজন আল্লাহর বান্দা। আল্লাহ শুরুতে বিসমিল্লাহ শুরুতে আল্লাহ যে নিয়তে যে আশা শ্রদ্ধা করে যে করে দান করতেছে, আল্লাহ এই দানগুলো কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
তো দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিগুলো বসিয়ে নিলাম।
আর তারা শুনলেন আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেন, জীবনের আল্লাহ ক্ষমা করে দেন,
তো আমাদের 4 পিস ব্যাটারি বসা কমপ্লিট। আমরা দুই সেট একটু ফোম দিয়ে নেব,
হুজুরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন, মঞ্জুর করে নেন, সকলেই বলুন আল্লাহুম্মা
যেন এই গ্যাপটা না থাকে।
আমিন।
এখন আমরা এখানে বাসবার লাগিয়ে দেব।
সকলেই পবিত্র মসজিদ, আল্লাহর ঘর, সকলেই
তো আমাদের এখানে বাসবারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা বাসবার তিনটা দিয়ে নেব।
আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন আমরা
সামনে মসজিদে কাজ করতে আল্লাহ
সুন্দরভাবে ব্যাটারিগুলো রাখার চেষ্টা করছি।
আল্লাহর ঘরে আমরা সকলেই ধনী হয়ে যাব,
দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে যেমনটা।
কেউ মাহারিমে যাব না।
তো আমরা এখন নাটগুলো সুন্দর করে টাইট দিয়ে নেব।
জান্নাতে বানা আল্লাহর ঘরে করবেন দান, আল্লাহর হবে মেহমান, কবুল করে নেবেন।
তো আমরা নাটগুলো টাইট করার আগে বিএমএস কানেকশনটা করে নেব।
আসসালামু আলাইকুম।
পুরো প্রসেসটি দেখতে থাকুন, আমরা আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো যে আমরা কিভাবে বিএমএস কানেকশন করতেছি।
পবিত্র মসজিদে কাজ করতে আল্লাহর ঘরে আল্লাহর দান আল্লাহ
তো আমরা বিএমএসটাও নিয়ে নেই।
আমরা কেউ মাহারিমে যাওয়া নিয়ত করে দান। আমাদের
সো আমাদের যে বিএমএস কানেকশন বি মাইনাস, সেটা আমরা এখানে লাগিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বি মাইনাস ব্যাটারিতে যে মাইনাস দেব, সেটা কিন্তু একটা মোটা কেবল নিয়েছে, অনেক হেভি কেবল, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। আমরা এখানে নাটটা দিয়ে টাইট করে নেব। নাটটা অনেক, কেবলটা অনেক হেভি এবং মোটা, এই কারণে লাগাতে একটু সমস্যা হচ্ছে।
পবিত্র মসজিদে কাজ রেখেছেন আল্লাহর ঘরের জন্য,
এই টাইটগুলো কিন্তু অবশ্যই শক্ত করে দিতে হবে, কেননা এখানে কোনো লুজ করা যাবে না।
আল্লাহর ঘর মসজিদ বরকতি ঘর, জান্নাতের বাঙালি
তো আমরা এখন বিএমএস কানেকশন করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা
কখনোই চুরি হবে না, কেউ মারা যাবে কখনো। এই পবিত্র মসজিদ মাঠে দান দিয়ে যায়
বিএমএস এর যে বি মাইনাস সেটা কিন্তু লাগিয়ে নিয়েছি এই জায়গার মধ্যে। এখন আমাদের ব্যাটারির যে মাইনাস সেটাতে আমরা এই কানেকশনটা করে নেব।
আল্লাহর ঘরের জন্য দান দিয়েছিলেন।
আপনারা দেখতে থাকুন।
দান ভিতরে মাঠে সঠিক মসজিদের টাকা দেবেন।
তো আমাদের যে বিএমএস কানেকশনটা আমরা এখানে লাগিয়ে নিচ্ছি। পরে না আমার ভিডিও করছি। তো দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারির যে বিএমএস এর বি মাইনাস সেটার সাথে আমরা বিএমএস এর যে বি মাইনাস কালো তারটা আছে, এই কালো তারটা কানেকশন করে নিচ্ছি। তো যেহেতু আমাদের এখানে কাজ মোটামুটি শেষ, আমরা এখানে ফুল টাইটও দিতে পারি। তো আমরা ফুল টাইট দিয়ে নেব। পরবর্তীতে আমরা যে কোনো একদিকে বিএমএসটা রেখে দিতে পারবো, সমস্যা নেই। তো আমরা বিএমএসটা এখানেও রাখতে পারি, আচ্ছা, অথবা ফোমের বাহিরেও রাখা যাবে, সমস্যা নেই। তো আমরা এটা টাইট দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমরা বি মাইনাসটা কানেকশন করা শেষ। এখন আমাদের বি প্লাসে কানেকশন করব আমরা।
দেখতে পাচ্ছেন আমরা বিএমএস এর যে বি প্লাস সেটা কানেকশন করে নিচ্ছি। এই নাটগুলো অবশ্যই শক্ত করে টাইট দিতে হবে এবং আমরা ব্যাটারি দুটো একসাথে করে নিলাম, যেহেতু এটার কানেকশন শেষ, আমরা এটাতেও ফুল টাইট দিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমরা একেবারে ফুল টাইট দিয়ে নিলাম। এরপরে আমাদের আরেকটা কানেকশন করতে হবে। আমাদের যে বি প্লাস সেটা আমরা 2 নম্বর ব্যাটারিতে লাগিয়ে দেব। তো আমরা ফুল টাইট দিয়ে নিলাম, এটা আমরা ফুল টাইট দিয়ে নেব। তো আমাদের সর্বশেষ ব্যাটারির কানেকশন করার পালা চলে এসেছে। এর আগে আমাদের আর একটা জ্যাক লাগাতে হবে, তো আমরা এটা লাগিয়ে নিলাম এখানে। দেখতে পাচ্ছেন আমরা ফুল টাইট দিয়ে নিলাম। একটু লুজ দিয়ে ব্যাটারিটা চাপিয়ে নিই বাসবারটা দিয়ে। দেখতে পাচ্ছেন আমরা আমাদের সর্বশেষ কানেকশনটা এখন করতে হবে। আর সর্বশেষ কানেকশন এখানে দুইটা তার একসাথে হবে। এরপর আমাদের যে প্লাস তার, এটা কিন্তু অনেক হেভি অরিজিনাল তার, যেটা আমাদের বিভিন্ন প্যাকে থাকে। তো আমাদের তারটা একটু চিকন, এই কারণে আমরা ডাবল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা ডাবল করে দুইটা তারে এখানে দিয়ে দেবো আউটপুট প্লাস, আউটপুট প্লাস, এবং আমরা বিএমএস কানেকশনের তারটাও দিয়ে দিলাম এখানে। দেখতে পাচ্ছেন আমাদের কানেকশনটা মোটামুটি শেষ।
আমরা ব্যাটারিগুলো জাম করার জন্য এখানে আরেকটা ফোম দিয়ে নিচ্ছি। তো আমাদের বিএমএস কানেকশন শেষ, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। আমরা এখন তারগুলো একটু ড্রেসিং করে নেব। তো আমরা যদি এটা এখানে ঢাকনা দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। পরে আমরা এটা সুন্দর করে কার্টুন করে নেব। তো যাই হোক, আমরা আগে বিএমএসটাতে কানেকশন দিয়ে নেই। তো বিএমএস এর সুইচিং তার এবং সেন্সর তার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটা আছে সুইচ এবং একটা আছে সেন্সর। আমরা বিএমএস এ আপনার সুইচ এবং সেন্সরের তার লাগিয়ে নেব। তো আমরা সেন্সরের তার লাগিয়ে নিলাম, এরপর আমরা সুইচের তারটা লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন, এই যে আমরা সুইচটা লাগিয়ে নিলাম। এখন আমাদের পালা হচ্ছে বিএমএস এর জ্যাক লাগানো। তো আমরা বিএমএস এর জ্যাকটা লাগিয়ে নিলাম। এরপরে আমরা সুইচটা চেপে দেখবো যে আমাদের ব্যাটারিটা অন হয়েছে কিনা। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের বিএমএসটাতে লাইন চলে এসেছে। এখন আমরা এটা সেটিং করে নেব। এটা অবশ্য আপনাদেরকে সেটিং করতে হবে, আর সেটা আমরা সেটিং করে দেব। এখানে যেহেতু আমাদের 8S BMS, তো আমরা 4S এ কাজ করব, সেক্ষেত্রে আমাদেরকে সেটিং করে নিতে হবে। এখন আমরা বিএমএস এর যে আউটপুট মাইনাস, সেটা কিন্তু আমরা এই এরকম যে মোটা কেবলটা, এটা কিন্তু দিয়ে নেব। এটা আমরা বিএমএস এর আউটপুটে দেব। তো আমাদের কানেকশন প্রায় শেষ।
এখন আমরা এটা কার্টুন করে নেব। বিএমএসটা এদিকে আমরা লাগিয়ে দেবো এক সাইডে, সাইডে লাগিয়ে দিয়ে আরো ফোম দিয়ে সুন্দর করে গাম টেপ মেরে দেবো, অথবা আমরা যে কোনোভাবে দিতে করতে পারি, অথবা সাইড দিয়েও দিতে পারি। যাই হোক, যে কোনো এক সাইডে দিলেই হয়ে যাবে, এভাবে দিলেও হবে। যাই হোক, সমস্যা নেই, আমরা যে কোনো এক সাইডে দিতে পারবো।
আলহামদুলিল্লাহ,
এখন আমরা ঢাকনাটা দিতে পারি। তো আমরা এই তারটা একটু ঘুরিয়ে নেই,
আল্লাহর সকলে দান করবেন। রবিবার দোলাপাড়া প্রিয় জামাতবাসী,
বিএমএসটা অফ করে নিয়ে তারটা একটু ঘুরিয়ে নেব।
আপনারা যে যেখানে আছেন খুব দ্রুত চলে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ওস্তাদ, পবিত্র মসজিদের কাছে থেকে আল্লাহর ঘরের জন্য দান করবেন। আল্লাহর রাস্তা আমরা সকলে ভিতরে নিয়ে যাবো, আমরা সকলেই ভিতরে যাব, কেউ বাহারে নিয়ে যাবো না।
তো আমরা ঢাকনাটা লাগিয়ে দিয়ে দিই। এরপরে আমরা বিএমএসটা কোন জায়গায় লেসিং করবো সেটা আপনাদেরকে দেখাবো।
পবিত্র মসজিদ,
তো আমাদের কালেকশন মোটামুটি শেষ।
পবিত্র মসজিদ আল্লাহর ঘর। এই পবিত্র মসজিদ খানা দিকে লক্ষ্য করে কোনো নাই। আসসালামু আলাইকুম। পবিত্র মসজিদের জন্য দান করুন। আপনার ভাই যে যেখানে আছে, আমার আছে, দোকানদারটা সর্বপ্রথম আল্লাহ মহাব্বতের বান্দারা আল্লাহ তাআলা দান করে গেছে, সকলের দানকে আল্লাহ কবুল সকলেই। আসসালামু আলাইকুম। পবিত্র মসজিদের জন্য জীবনকে ধারণ করেন, সুন্দর করেন।
আল্লাহ তোমার তোমার আল্লাহ তোমার কবুল করে নাও। আসসালামু আলাইকুম।
তো আমাদের কানেকশন মোটামুটি শেষ, প্যাকটাও করা শেষ হয়ে গেল।
তোমার বান্দারা সবাই দান করতেছে।
দর্শক মণ্ডলী, আমাদের প্যাকটা মোটামুটি রেডি। আমরা বিএমএসটা উপরেও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মেহরবানি করে মনে কামনা করে দেন,
বিএমএসটা আমরা এখানে দিয়ে নাট টাইট দিতে পারি, কোনো সমস্যা নেই।
জীবনের অপরাধ ক্ষমা করে দেন। আল্লাহ তোমার বান্দার পূর্ণ। আল্লাহ তোমার বান্দার তোমার কাছে বহু মান বিশাল বড় ইহকালের শাস্তি পরকালে দান করিয়া তোমার জীবনের যত গুনাহ মাফ করে আল্লাহ তোমার বান্দারা তোমার ঘরের জন্য
সেন্সরগুলো আমরা ভিতরে ঢুকিয়ে দিলাম এবং এক্সট্রা কিছু তার আছে, এই তারগুলো আমরা এখানে রেখে দিলাম।
করে দান করুন। আশা কামনা বাসনা পূর্ণ করো। আল্লাহ তোমার ঘরকে হাতে দিতে মসজিদের কথা দুনিয়া দান করতে
দর্শক মণ্ডলী, আমাদের কানেকশন শেষ। আমরা এটা অ্যাপস দিয়ে সেটিং করে নিয়ে পরবর্তীতে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।